ভিতরে ঢুকিয়ে এটাকে এরকম করে আবার।
কিনলে মেলা থেকে?
কিছুই কিনিনি।
দুটো আলাদা নাকি গো?
হ্যালো বন্ধুরা, রোমিং বার্ডসের আবার একটা নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। তো শীতকাল মানেই কিন্তু উৎসবের মরশুম, আর উৎসবের মরশুম মানেই নানান দিকে ঘোরা বেড়া, খাওয়া দাওয়া, গল্প গুজব, আড্ডা, সিনেমা দেখার সাথে কিন্তু বাড়তি পাওনা হলো বিভিন্ন ধরনের মেলা। আজ আমরা আপনাদেরকে এমনই এক মেলায় নিয়ে যাব।
চলে এলাম আমরা দমদম মেলা দেখতে। কলকাতার পরিচিত মেলাগুলির মধ্যে অন্যতম হলো এই মেলা, যা শুরু হয়েছে কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে এবং চলবে আগামী দশই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত।
বিগত বছরগুলিতে এই দমদম মেলা অনুষ্ঠিত হতো দমদম স্টেশনের কাছে দমদম সুরের মাঠে, কিন্তু এবারে দমদম সুরের মাঠে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে না, হচ্ছে বাগুইআটি এলাকার অর্জুনপুর খেলার মাঠে। আর এখানে আসতে গেলে যদি আপনারা দমদম স্টেশন বা দমদম এলাকা থেকে আসতে চান, তাহলে প্রথমেই নাগের বাজারগামী যে কোনো বাস বা অটোতে চলে আসুন নাগের বাজার, তারপর সেখান থেকে টোটো বা রিক্সাতে সরাসরি চলে আসুন এই অর্জুনপুর খেলার মাঠে। আর যদি আপনারা বারাসাত, মধ্যমগ্রাম, বিরাটি এইসব জায়গা থেকে বাসে আসতে চান, তাহলে সেখান থেকে আপনারা প্রথমে এয়ারপোর্ট বা বাগুইআটিগামী যে কোনো বাসে চলে আসুন তেঘরিয়া বাস স্ট্যান্ডে, তারপর সাবওয়ে পার হয়ে এসে আপনারা টোটো বা রিক্সাতে সরাসরি চলে আসতে পারবেন এই অর্জুনপুর খেলার মাঠে। আর এই অর্জুনপুর খেলার মাঠের নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হলো বাগুইআটি পুলিশ স্টেশন বা বাগুইআটি থানা। তো চলুন এবার মেলার ভেতরে প্রবেশ করা যাক।
আপনার ট্রেন, বাস, গাড়ি চালক, অন্যান্য প্রয়োজনীয়।
এই স্টলে আপনারা নিত্য প্রয়োজনীয় পোশাক আশাক থেকে শুরু করে শীতকালীন বিভিন্ন ধরনের পোশাক আশাক এবং বিভিন্ন ধরনের স্টাইলিশ ড্রেস রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আবার এটাকে খুলে এটাকে ভিতরে ঢুকিয়ে এটাকে রুম করে আবার ব্যাগে ঢুকিয়ে আবার নিয়ে চলে গেলেন। আবার যেখানে ইচ্ছা হলো আবার এটা খুললেন, আবার বসলেন। এই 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 দেখুন, এই দুটোকে ধরে নিলাম, ধরে টেনে নিলাম, এইটাকে এদিকে করে দিলাম, এইটাকে এদিকে করে দিলাম, এবার এটা বসে গেল। তিনশো আশি টাকা দাম।
কত থ্রি ডি শোয়ের টিকিট? কত?
পঞ্চাশ টাকা করে বারো মিনিটের জন্য।
বারো মিনিটে পঞ্চাশ টাকা।
আর চিজ কেক, চিজ কেক নর্মালটা আছে তোমার হান্ড্রেড, ওয়ান ফর্টি, স্ট্রবেরি আছে, টোয়েন্টি, ব্লুবেরি হবে, ফ্লেভার হবে।
এই উষারানী ঢাকা পিঠা স্টলে নানান ধরনের সুস্বাদু লোভনীয় সব পিঠা পাওয়া যায়, দেখে সত্যিই জিভে জল এসে যায়। দাম আপনাদেরকে বলতে পারলাম না।
আসুন একটুখানি, আমাদের ফ্রিতে মেডিটেশন করানো হচ্ছে। মানে হ্যাঁ, মানে আপনার সাথে পরমাত্মা, এটা সহজ মেডিটেশন। শ্রী মাতাজি নির্মলা দেবী।
কি পাওয়া যাচ্ছে?
শীতের জিনিস, শীতের গোপালের জামা।
কি হরেক মাল কুড়ি টাকা।
হুম, সব কুড়ি, যা নেবে করে কাটতে এলে ভেঙে যাবে আবার।
কোনটায় মারছিস?
কি কিনলে মেলা থেকে?
কিছুই কিনিনি, শুধু এই যে ব্রাশ ফ্রাশ রাখবো বাথরুমের, ওর জন্য কিনেছি এটা।
কি কত এটা?
কুড়ি টাকা।
আপনার সঙ্গে ছোট ছেলে মেয়েটির হাত ধরে রাখবেন। আপনারা মেলায় আসুন, অপরকেও মেলায় আসায় সহায়তা করুন। ধন্যবাদ। রবিবাসরীয় মেলার দিকে জানাই স্বাগত। আপনাদের শুভেচ্ছাকে পাথেয় করে নবরূপে নব সাজে সেজে উঠেছে চিরপরিচিত দমদম মেলা। শীতকালীন কেনাকাটা সহ কেনাকাটার বিশেষ দিনের হাট।
আপনার হলো দিদি চারশো একশো আশি, পাঁচশো আশি।
সিঙ্গেল নেই না কোনো ক্যান্ডেল স্ট্যান্ড না?
চারশো আর একশো আশি, পাঁচশো আশি তো প্লেট। কিন্তু এবার বলছি আপনি প্লেট ছটা নিয়ে নিন না একটা আর বাড়িয়ে নিন, ও সাইজে প্লেট খুঁজে পাওয়া যাবে না।
মেলা কখনো ঘুম পার করবেন না।
এসব চার সাড়ে চার হাজার টাকা বিক্রি হয় দিদি, যদি মল টলে যাবেন তো।
আপনার সঙ্গে ছোট ছেলে মেয়েটির হাত ধরে রাখবেন।
ওটা বত্রিশশো।
আপনার।
দুটো আলাদা নাকি গো? এটা কত? আচ্ছা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ ভিডিওটা এ পর্যন্তই। এরপর আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।